আজ ৪ জুলাই ২০২৪। আজকে মার্কেট নিয়ে বলার কিছু নেই, আজকে মার্কেট ফল, কিন্তু যাতে নেক্সট টাইম থেকে মার্কেট ফল না হয় সে পলিসিটা দেখে দেবো কীভাবে সেল করতে হবে, বাজারে প্যানিক যাতে ক্রিয়েট না হয় সে ওইটা দেখে দিচ্ছি কিভাবে প্যানিক ক্রিয়েট না হয়। তো এখানে আজকে টেকনো ড্রাগসের ১৬,৮৪,০০০ এখানে সেলার বসে রেখেছেন আপনারা। তো আজকে টেকনো ড্রাগসের ভলিউম ছিল ৪,৪৪,০০০। তো এই টেকনো ড্রাগসকে আজকে ২০ লক্ষ শেয়ার ট্রেড করানো যেত যদি একটা পলিসি মেনটেন করতেন, আমার এই সেল পলিসিটা। সেটা হলো যে আপনারা বায়ার শো করবেন না কখনো, এবং কখনো সরি সেলার শো করবেন না কখনো, হ্যাঁ, আর কখনোই বায়ার লেস করবেন না। আমি আগে মারবো, আমার মাল আগে খালাস করে দিব, এই টেন্ডেন্সি থেকে কেউ মারতে পারেননি। যদি আরেকজনকে সুযোগ দিতেন নিজেও সুযোগ পাইতেন। এটাই ট্রেডের সৌন্দর্য, এটাই মার্কেটের সৌন্দর্য, এটাই সেল পলিসি। আরেকজনকে সুযোগ ক্রিয়েট করে দিলে আপনিও সুযোগ পাবেন। তো কিভাবে সেলটা করতে হবে সেটা দেখে দিচ্ছি। ধরেন এখানে ৫ জন বায়ার আসলো ৫০,০০০ শেয়ার নিয়ে, এখানে সে বাই বসাইলো ৬১ টাকা ৬০ পয়সা। এখানে কোনো সেলার নেই, বায়ার আসলো। আপনি এখানে কখনো বায়ারলেস করবেন না। এখানে আপনি কি করবেন, এখানে ৫০,০০০-এর জায়গায় আপনি এখানে ৪০,০০০ শেয়ার পর্যন্ত সেল করে বসে থাকবেন। বাংলা যে যে প্রান্ত থেকে আসছেন তারা দেখবেন এখানে কয়টা বায়ার আছে। ৫০,০০০ বায়ার আছে, আপনি ২০,০০০ শেয়ার দেন, তাহলে এখানে অবশিষ্ট থাকবে ৩০,০০০। ওয়েট করেন, তখন আবার নতুন করে বায়ার আসবে, এখানে হয়তো আরও ৭০,০০০ বায়ার যোগ হবে, এখানে ১ লক্ষ বায়ার ক্রিয়েট হইল। তখন এখানে আবারও আপনি ৫০,০০০, ৬০,০০০, ৭০,০০০ পর্যন্ত আবার শেয়ার সেল করে দেন। সেল করে দিলে এখানে আবার ৩০,০০০ বায়ার নেমে আসলো। তখন আবার কি করলেন, আবার এবার আবার ওয়েট করেন, বায়ার আসবে। এখন আপনি চিন্তা করতেছেন যে আমি নামলে আরেকজন মেরে দেবে। আজকের এই সেল পলিসি আপনি যদি ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে অ্যালার্ট করে দেন যে আমরা কখনো বায়ারলেস করব না কোনো জায়গা থেকে, বায়ার যেটা থাকবে সেটা থেকে কম শেয়ার মারবো। আমার কাছে ১ লক্ষ শেয়ার আছে, এখানে বায়ার আছে ৩০,০০০ বায়ার, আমি এখানে ২০,০০০ বায়ার মেরে ২০,০০০ শেয়ার সেল করে বসে থাকবো চুপ করে। আবার বায়ার আসবে, তখন আমি শেয়ার দিব। আমার হাতে ৩০,০০০ শেয়ার থেকে ২০,০০০ শেয়ার দিলাম, আমার কাছে ৮০,০০০ শেয়ার হাতে রয়ে গেল। ওকে, ২০,০০০ আর তাইলে থাকলো আর ১০,০০০ শেয়ার, ৩০,০০০ থেকে ২০,০০০ ১০,০০০ শেয়ার, ১০,০০০ শেয়ারের সাথে এখানে আবার যোগ হলো আরও ৪০,০০০ শেয়ার, মানে ৫০,০০০ শেয়ার। তখন বায়ার ক্রিয়েট হলো। অর্থাৎ কখনোই বায়ারলেস করবেন না। যখনই এই পলিসি মেনটেন করবেন তখনই আর কখনোই বাজারে প্যানিক ক্রিয়েট হবে না, কখনোই বাজারে বড় লস হবে না। কারণ সেম কাজটাই আগামীকাল আপনারা আবার করবেন, যে কি করবেন, আবার ৩%, এরপর দিন আবার ৩% লসে মাইনাসে আপনারা শেয়ার সেল দিয়ে বসে থাকবেন। তখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দোষ, তখন ঢাকা স্টক এক্সচেঞ্জের দোষ, আইসিবির দোষ। না না না, কেউই বলে না আপনাকে এত বড় সেলার দেওয়ার জন্য। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আজকে বলে নাই, dhaka stock exchange আজকে বলে নাই যে আপনি বড় বড় সেল করেন, বলে নাই। আমরা নিজেদের প্যানিক নিজেরাই ক্রিয়েট করি। তো আমরা যদি এই সেল পলিসিটা মেনটেন করি, কখনোই বাজার প্যানিকড হবে না, বাজার ফল করবে না। বাজার কী হবে, বাজার আপনি সেল করতে পারবেন, বাজার আবার দ্রুত রিকভার করবে। অর্থাৎ কখনোই বায়ারলেস করবেন না, বায়ারকে আসতে দেন। আজকে 20 লক্ষ শেয়ার টেকনোড্রাগসে সেল ট্রেড করানো হয়েছে কেউ, যদি আপনারা এই পলিসি মেনটেন করতে বায়ারলেস হইতে দিতেন না, তখন দেখা যেত 61, 60, 62, 62, 50, 63-তেও বায়ার আসতো, কারণ সেলার তো নাই। তো আপনারা তড়িঘড়ি করে মারবেন না, আরেকজনকে সুযোগ দেন, নিজেও সুযোগ পাবেন। এটা সৌন্দর্য মার্কেটের। হ্যাঁ, আরেকজনকে সুযোগ দিলে নিজেরও সুযোগ ক্রিয়েট হয়। তো এই পলিসিটা আপনি আজকে নিজে আগামী কার্য দিবসে আপনি এটা অ্যাপ্লাই করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই অ্যালার্ট হয়ে যায়, আর কখনোই যাতে এই পলিসির এগেনিস্টে সেল বসানো না হয়। অর্থাৎ তড়িঘড়ি করে মারা দরকার নেই, হোক না, আরেকজনকে সুযোগ দেন। আরেকজনের ভালো করলে নিজের ভালো হয়ে যায়, এটাই ঐশ্বরিক সিস্টেম। তো আরেকজন মারতে দেন, আপনিও মারতে পারবেন। আজকে কেউই মারতে পারলেন না, আগামীকালও কেউ মারতে পারবেন না, এর পরের দিনও কেউ মারতে পারবে, বড় বড় সেলারের কারণে। বায়ার আসবে, বায়ার লেস না করে অল্প পরিমাণ শেয়ার রেখে দিবেন বায়ার, তাহলে ওই বায়ারের সাথে যোগ হয়ে নতুন বায়ার আসবে। 50,000 বায়ার আছে, 40,000 শেয়ার সেল করে দেন, 10,000 থাকবে। এরপরে 10,000 আপনি লেস করবেন না, বসে থাকবেন। যে প্রান্ত থেকে আপনারা এই একই ড্যাপ দেখতেছেন, সবাই বসে থাকেন, 10,000 বায়ার আমরা কেউই মারবো না। তো এখানে যখন আবার এখানে 70,000 বায়ার আসলো, তখন আপনি কি করলেন, আবার এখানে শেয়ার আবার দিতে থাকলেন 10,000 20,000 করে কমাতে কমাতে এখানে আবার 30,000 শেয়ারে নিয়ে আসলেন। তখন আবার ওয়েট করেন, আবার বায়ার ক্রিয়েট হবে। এইভাবে করে মেনটেন করেন, লস হবে না। ঐশ্বরিক নিয়ম হলো আরেকজনের উপকার করলে নিজের উপকার হয়, তো আপনারও উপকার হবে। আরেকজনকে মারুক না, তড়িঘড়ি করে মারা দরকার নেই, আরেকজনকে সুযোগ দেন, আপনিও সুযোগ পাবেন। তো আশা করি এই পলিসি নেক্সট কার্য দিবস থেকে আপনারা মেনটেন করবেন। কখনোই বাজার প্যানিক হবে না, কখনোই বাজার ফল করবে না, ফল করলে আবার দ্রুত রিকভার হয়ে যাবে। তো আগামী কার্য দিবসে এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, আশা করি বাজার প্যানিক হবে না। ধন্যবাদ।